স্বরূপ নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব।
আলোদিশা সংবাদের পক্ষ হইতে আজকের বিশেষ খবর হিসেবে উপস্থাপনা করছি আমি জয়ন্তী ব্যানার্জি। পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে গাজীপুরের কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে 1446 হিজরি সনের পবিত্র আশুরা এবং 10ই মহরম উদযাপন উপলক্ষে দেশবাসীকে দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকির মঞ্জেল, 22 রশি, সদরপুর, ফরিদপুর। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পন্ন করে। সাংবাদিকের মুখোমুখি হয়ে জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির বলেন, জাকের পার্টি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে। আপনারা পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশ বিদেশি চক্রান্ত অব্যাহত, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই শান্তি, তাহলেই মুক্তি। এবং পবিত্র আশুরা উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল, 22 রশি, সদরপুর, ফরিদপুর। সকলেই যোগ দিন বলে ডাক্তার জুয়েল কবির। আপনারা দেখছেন আলো দিশা সংবাদ।
সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন সমস্ত কিছু কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছে। আপনারা সকলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং সমস্ত পত্র পত্রিকায় সব কিছুতে দেখতেছেন, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টি হেজবুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দল। এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যে এই জাকের পার্টি মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে কেবলাজান সাহেব আরো ফরমান যেটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করব, এই পবিত্র আশুরা উদযাপন এবং 10ই মহরম উদযাপন বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আমরা 16 তারিখে যাব। আপনাদের সকলকে আমরা দাওয়াত করলাম। আপনারা সকলেই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে, আপনাদের সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই এই পবিত্র আশুরা এবং মহরমের অনুষ্ঠানে আপনারা বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর অনুষ্ঠানে যোগ দেন এবং যার যার সাধ্যমতো সকলেই আপনারা খেদমতে শরিক থাকেন। এবং আমি আপনাদেরকে আবারও পুনরায় বলছি, আপনারা যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এছাড়া বাঁচার কোনো দ্বিতীয় রাস্তা নাই। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং এই আশুরার অনুষ্ঠানে আপনারা সকলেই যোগ দেন। সকল।